তো নমস্কার বন্ধুরা, welcome to my channel. আপনারা দেখছেন পান্ডে পিজন ব্লগ। তো বন্ধুরা, আজ দীপাবলি, আমার তরফ থেকে আপনাদের সবাইকে জানাই দীপাবলির অনেক অনেক শুভেচ্ছা। খুব আনন্দে কাটাও, বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা এবং দীপাবলি। তো বন্ধুরা, সকাল সকাল চলে এসেছি পায়রা লফটের কাছে। পায়রা লফটের তাঁবুটা খোলাই হয়ে গেছে। তো বন্ধুরা, লফটের আজকে একটা গুড নিউজ আছে আর একটা ব্যাড নিউজ আছে। চলো তোমাদের ব্যাড নিউজটা বলে দিই। ব্যাড নিউজটা হচ্ছে আমাদের কালকে একটা পায়রা এসেছিলো আর দুটো পায়রা আসেনি। আর গুড নিউজটা তোমাদের লফটের ভিতরে গিয়ে দেখাবো। তো চলো লফটের ভিতরে যাওয়া যাক। বন্ধুরা চলো লফটের ভিতর থেকে ঘুরে আসি। চারপাশ থেকে বহুত শব্দ আসছে, যেহেতু দীপাবলির সময় সব জায়গায় গান বাজনা বাজছে, মাইক বাজছে। এই যে বন্ধুরা, কালকে আমাদের এই সবুজ নটটা চলে এসেছিলো আর ম্যাড্রাস দুটো আসেনি। যাই হোক, ব্যাড লাক, পরে পায়রা কিনে ভালোভাবে পোষ মানিয়ে তারপরে ছাড়তে হবে। এই যে আমাদের সবুজ বসে আছে, সবুজ কিন্তু দুটো ডিম পেড়ে দিয়েছে। দেখো বন্ধুরা, সবুজের দুটো ডিম চলে এসছে। এই যে, আর এই যে আমাদের পায়রাগুলো, কিছু করার নেই, এখন এই পায়রাটার সঙ্গে এই মাদিটার জোড়া দিতে হবে। এই যে একটা নট রয়েছে আমাদের কাছে। আর এই যে আমাদের টাল নটটা, টাল নটটাকেও ছেড়ে দিই। এই দেখো বন্ধুরা, লক্কা দুটো, লক্কা দুটো কিন্তু খ্যাট টানছে। হ্যাঁ, লক্কা দুটো কিছুদিনের মধ্যেই ডিম দেবে, কিন্তু বললামই তো তোমাদেরকে আগেও ভিডিওতে বলেছি, ওরা আর বেশি দিন থাকবে না। তো চলো বন্ধুরা, তোমাদেরকে গুড নিউজটা দেখিয়ে দিই। তো গুড নিউজটা হচ্ছে এই যে আমাদের মুখী ফাইনালি ডিম দিয়ে দিয়েছে। এই দেখো বন্ধুরা, আরে রাগটা জাস্ট দেখো, দেখো পুরো একদম সাপের মতন শোষাচ্ছে। তো চলো বন্ধুরা, পায়রাগুলোকে ছেড়ে দিই, ছেড়ে দিয়ে তোমাদের দেখাচ্ছি। এই যে বন্ধুরা, খাঁচার দরজা খুলে দিয়েছি। এই যে সবকটা একদম বাইরে আসার জন্য পাগল হয়ে গেছিলো। তো চলো এই যে খাবারের কৌটোটা নিয়ে আসি, ওদেরকে একটু খেতে দিয়ে দেবো সকালবেলা। আয় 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 আয়। তো বন্ধুরা, পায়রাগুলোকে খেতে দিয়ে দিই। আয় আয়। এই যে, আর তিনটে বাইরে আসছে না, তিনটে চারটে আছে ঘরের ভিতরে। এই যে সবুজ মাদিটাও চলে এসছে ডিমের থেকে, ও এক্ষুনি অল্প একটু খেয়েই আবার চলে যাবে ডিমে।
তো বন্ধুরা, আমরা যে বাড়ির থেকে এই সবুজ পায়লম দুটো এনেছিলাম না, ওই বাড়িতে কিন্তু এর বাচ্চা দেখেছিলাম, খুব দারুণ ওর এর বাচ্চা, সুন্দর বাজিও আসে। তো এদের বাচ্চা হলে তোমাদেরকে উড়িয়ে দেখাবো। কালকে তো বন্ধুরা একটা পায়রা খুঁজতে গিয়ে আরও দুটো চলে গেল, কিছু করার নেই, সবই কপাল। তো জাস্ট এই কটাই দেবো খেতে, আর বেশি দেবো না। বেশি খেতে দিলে আবার পায়রাগুলোর অভ্যাস খারাপ হয়ে যায়, এখানে ওইখানে গিয়ে গাছে টাছে বসে থাকে, ওই জন্য বেশি খেতে দিই না। বাড়িতেই থাকে, এদের অভ্যাসটা ভালো থাকে, ট্রেনিংটাও ভালো চলবে। তো বন্ধুরা এরা খাচ্ছে, দেখতে থাকো, একটু বাদে এদেরকে জল দিয়ে দেবো। তো বন্ধুরা পায়রাদের খাওয়া কিন্তু হয়ে গেছে, এই দেখো নিচে আর খাবার নেই, সব খেয়ে নিয়েছে পায়রাগুলোই। তো চলো ওদেরকে জলটা দিয়ে দিই। আজকের ভিডিওটা আর বেশি লং করবো না, ওরা জল খাক, জল ঠল খেয়ে ডিমে তা দিক, এরা ঘোরাফেরা করুক। প্রথমে একটু ধুয়ে ফেলে দিতে হবে, তারপরে জল দিয়ে দেবো এদের। আয় আয় আয়, এই যে সব কটা খাচ্ছে জল। এই দেখো বন্ধুরা। তো বন্ধুরা পায়রাদের খাবার এবং জল দেওয়া কমপ্লিট। তো বন্ধুরা আজকের মতন এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওয়। যদি ভিডিওটি ভালো লাগে কমেন্টে জানাবেন। এমনই ভালো ভালো পায়রা শখ করতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ বন্ধুরা, শুভ দীপাবলি।